মারিয়ে তারপর আর হাত বান্নি, তারপর হামবালো বানিয়ে আর তিন হাজার টাকা লইয়া তিন হাজার টাকা লওয়ার পর চুলারা দিয়ে।
লই আবিষ্যতি তো আয় ফন্না ফরি আবিষ্যতি আইয়ের ইয়ার পর বাল বাল লই আইসি ইয়ার সুর হয়ে আর মাথায় এড়াই দিয়ে।
সাত দোয়ান গলায় আর করে গুসের উপর গুসা মারছে, মারানোর পরে হামবাত বান্ধে।
আর বাড়ি বারুলিয়ানগর, কাকারা এক নম্বর ওয়ার্ড। আমি হতে চাইতে আর আর এলাকাত মাঝে উগুয়া তহিদুল ইসলাম ফরহাদ নামে এক সন্ত্রাসী বিভিন্ন গরিব গণ্য মানুষের তো চাঁদা আদায় করে, চাঁদা আদায় করে বিভিন্ন আর আর এলাকাত মাঝে বেগুন অসহায় মানুষ, অসহায় মানুষের তো প্রায় সময় ও চাঁদা আদায় করে বিএনপি পরিচয় দি খোকন মিয়ার বলে। খোকন মিয়ার যখন কিয়া যদি উরে যদি প্রতিবাদ করলে সাধারণ মানুষের খোকন মিয়ার বলতে হয়। আর দ্বিতীয় পর্যায় ও বাংলাদেশ সরকার শেখ হাসিনা তাই থাকাকালীন বিএনপি করে দেয়, ইবা বিএনপির নাম দি উগার নারী না না উগার নারীরে দর্শন করছিল। দর্শন করানোর পর ও জিয়াল হাড়ে এসে জিয়াল হাড়ে আইয়ানোর পরে ও বিদেশ গেল গই। বিদেশের তো যেতে সরকার পতন ও আবার বাংলাদেশত আসছে। বাংলাদেশত আইয়ে তিন দিনের দিন আর আর এলাকার নাই একখান ডাম্পার তো সাধারণ গরিব গণ্য মানুষে বালু তুলি হালত তো বালু তুলি ফেট চালাই ফেললা বলি এনে বালুলি যেতে এটা বালুর গাড়ি টেক দিয়ে বালুর গাড়ি টেক দেওয়ানোর পরে যাই এনে আর আর এলাকার কিছু মানুষের যাই এনে প্রতিবাদ করছে। প্রতিবাদ করিয়ে নিয়ে মাঝে উড়ে ইয়ে তো প্রতিহত করছে। এরপর যাই এনে আর কিছুদিন মাস খানিক আগে আবার আর আর এলাকাত মাঝে একখান প্রতিষ্ঠান করে, প্রতিষ্ঠানত তো যাই এনে কন্ট্রাক্টর তো চাঁদা চাইয়ে ইবা তো এরপর এরপরে যাই আর আর এলাকাত দুই তিন আর আর প্রাইমারি স্কুলের ছাত্র উগা ক্লাস ফাইভত পড়ে, আর উগা ক্লাস থ্রিত পড়ে, আর উগা ক্লাস ফোরত পড়ে। তিন ফুয়া উন আর পাশে দুজন আছে, একজন অসুস্থতা আইত নিতে পারে, আইত নিতে পারানোর কারণে ইতারা দুজন এসে আড্ডা হাত বেড়েতে আছে, ইতারার মাও আছে। তো ওই পরশু দিন রাতিয়া ইতারা নাকি চুরি গেছে, চুরি গেছে বলে আই নোয়াছিলাম, আয় আসছিলাম তো গাড়িত। তারপরে এড়াই এনে উজোর বাজার যেতে দেখি, দেখানোর পরে আয় যাই না মাই থিয়ে তুই ফর যাই এনে দেখি দে ফুয়ানুন ছোটো ফুয়ানুন, তা হয়তো কিন্তু ফুয়ানুন কি করছে, হয়তো চুরি করছে, চুরি করছে বলে হইয়া রে হেদি তার মা বাপরে ডাকো, ডাকি বলে হইয়া নি তার মা বাপ আসছে, আইয়া নি তার দশটা দিনের দিনের দশটা বাজাই পেলাই বিয়া গুণ হইয়ে। তখন এটা ফরহাত আছে, ফরহাত যেতে আছে, ফরহাতর নেতৃত্বে ফরহাদের নেতৃত্বে আর আর এলাকার মানুষ বেগুন ইয়ে মেয়ে জরুরি ফরহাদের নেতৃত্বে কিছু যুব দলের ফুয়াইন যুবলীগের ফুয়াইন ইতার ফুয়াতি চলাফেরা করে প্রায় সময় ইতে বিএনপি নাম দিয়ে নে চলাফেরা করে দে আওয়ামী লীগের কিছু টুকাই ফুয়াইন লইয়ে নে টুকাই ফুয়াইন দে ইতারারে দরিয়ে নিয়ে ঘর তো যাই না। তারপর দিন দিনত দশটা বাজে তখন আই আমি উপস্থিত আছি বাড়ির তো বাইরেই বাড়ির তো বাইরে আনার পরে দেহের দি তারারে মাধ্যম শুরু করে দিয়ে তারপর আজ এনে ফাতের জন্য ইতারে সুরাইলি তোমার সুরাইলি এনে ফুটো আই সুরাইলি আনার পর যাই এনে ইবারে হইতে কি আই ওই তারার খেলা মারন তো হাজিরা গদ্দা হাতি হয়েছে ইতারে কিনছে ফোন কেন গদ্দা হাতি করিবে হদ নয় বন্ডারের তালা ভেঙে দে যায় মালিক মালিকের সাক্ষী দিয়ে আরারে হদিবে আরার ঘরত ন ঢুকে বন্ডারের তালা তালা ভেঙে দে বন্ডারের তালা যেতে ভেঙে আই যাই এনে ইতারে মেয়ে ফাতের যে কি সমস্যা ইতারা তো প্রচার করছে হয়তো আরা চুরি ন করি আর আর তলে আহেদি ইতে ইতে হদ মামা চুরি নকরি ইতে হদ চুরি নকরি তো অবশ্যই ইতারা ইতারা ইতে আর আর হত না বানিয়ে বান্ধি গথমল্ল বাঁধানোর পরে আ হদ্দি মামু ইন হামবালানো হইব অনেক গরম দিন বিচার নয় আহেদুন এলাকার ছোটো ফাইন হইলে স্কুল ছাত্র ইতারার একখান ভবিষ্যৎ আছে শিশু ইতে আর হতা নমানি তমন মেয়ে বাঁধি নাইট ডাকি ডাহত দিছিলে দোয়ান আছে নাফির ডাকি এনে ইতারা চুলিন নেড়া করে দিয়ে নেড়া করে দিয়ে তখন ইতারা যে তিষ্টি গোষ্ঠী বড় আর আর হতা না মানি এনে গোষ্ঠীর বল দাহাইনি ইতারারে নেড়া করে দিয়ে আর আরে মানে হদে তোমারা ইন্ন বুঝিব বলে আর আরে তো দৌড়াই দিয়ে। এরপর যাই এনে মা বাবারে ডাকি গো খালি স্টাম্প লইয়ে স্টাম্প লওয়ানোর পরে তখন আই একটু গিয়ে গই সন্ধ্যাবেলা যে তাই গো রিক্সা চালক আই যেতে আসে আরো জনগণ হদ মনে করেন আর আর মা বাবার যেতে আর আর যেতে মনে করেন মানে আর বাপ যেতে বিচার কাছে আর এসে সাধারণ মানুষ হই হই আর আই বারে ডাকি হবো কি সমস্যা ইতারা তো তুমি টিয়া লইও কি কারণ লইও টিয়া একজন তো তিন হাজার তোমরা তো হটিয়া করে লইয়ে তিন হাজার তিন হাজার করে তারা তো টিয়া লইয়ে টিয়া লওয়ানোর পর যাই আয় যাই এনে তিন হাজার তিন মাথা ন হাজার মাসুকুর দোয়ানোর মেয়ে যাই এনে লইয়ে দে তহিদুল ইসলাম ফরহাতে ও আর আর এলাকাত কিছু নয় ও বিএনপির নাম দিয়ে না চাঁদাবাজি শুরু করে দিয়ে দে
কতদিন আগে লইয়ে দেয়?
আর লইয়ে দে গেল দে হাইল তার মানে পরশু দিন নয় হালিয়া হালিয়া সকালে বুঝছেন না না পরশু দিন সকালে পরশু দিন সকালে মানে শনিবারে শনিবার দিন সকালে লইয়ে দে। তারপরে যাই না আজ যেতে বেড়া যেতে সন্ধ্যাবেলা হই দিয়ে হাই দেবো ইনতে হামবালা নমন হইলে গরিব গিনিয়া মানুষ খেটে খাওয়া মানুষ ইতারা টিউন ইতারা দিবালং গই আর হদে তুই আড়াইশো টিয়া বাড়াতলো আহ দে বাবা আন আর ফেরত ফাত্তরে ছোটো ছাড়ো গরিব গণ্য মানুষ আমি গরিব আমি গরিবের হদর বুঝি আয় টিউন নলইম আর বাঘ দিয়ে চাই বাঘ নলই কারণ আর আর সন্ত্রাসী করে দিই তার ফস্ত্র নদী দিতে নপারি আই নিজের সাধারণ মানুষ এ কারণে যাই ইতারা আয় যেতে এদের প্রতিবাদ করছি আর মরহুম বাপ আর বাপ মারা গিয়ে আর বাপরে ধরিয়ে এনে বিভিন্ন প্রকারের গালালি করছে, এড়াম দা হাইয়ে আরে মারিতে চাইয়ে মারানো মারিতে চানোর পরে আত্মীয় স্বজন ডাহি নেমে তিয়া করে না আলো এনে মানে ইয়ে নাই মিডিয়ার হাসে আইনের হাসে আই সমস্ত বিএনপির জেলা উপজেলা আর লক্ষ্যেশ্বর কাকারা ইউনিয়নের নেতা হলর আই একখান অভিযোগ করে দিয়ে আর দেশে যদি এভাবে যদি সন্ত্রাসী কার্যকলাপ চলায় বিএনপির যারা ঘরে ইতার অদ্য বিগড়ে যাবে, ইতারা আগামীতে দানব সারাত ভোট দিবে। এ সমস্ত সন্ত্রাসী যদি গড়িতে আইলে আই ওনার কাছে আকুল আবেদন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আর নাম হলো নূর মোহাম্মদ, আর বাবার নাম হলো মোহাম্মদ শফি, আর কাকার এক নম্বর ওয়ার্ডত। তৌহিদুল ইসলাম ফরহাদে এখন শেষ পর্যন্ত মনে করেন দেখি এই দুই দিন আগে, তিন দিন আগে, আজ তিন দিনের তাহলে পয়েন্ট ওয়ান ধৈর্য ধরিয়ে ঘর মাঝে মানে ঢুকে বলো হই পয়েন্ট ধরে ধরি ঘর তো বাঁধিয়ে আনি, তখন বাঁধিয়ে আনি তারপর দিন হয়তো রাতি রাতি তোরা বেজানো করছাম বেইনা দশটা বাজে করছাম, দশটা বাজে করছাম হয়ে আমি পয়েন্ট তুন সুন্দর করে বাঁধিয়ে তামলা বাঁধিয়ে রশি দিয়ে তো এই রশি দিয়ে বাঁধিয়ে দনতুন সুন্দর করে ইয়ে স্টাম্প টেস্টাম্প লইয়ে স্টাম্প লওয়ানোর পরে তখন আবার জনত তিন হাজার টাকা ধরে দাবি করছে, তিন হাজার টাকা ধরে ন হাজার টাকা লইয়ে ন হাজার টাকা লই তারা দু তিনজনে আওয়ামী লীগের হুমায়ুন দাদুন উন্দর সুন্দর বারাসাত করে তারা হাইয়ে হয়তো বাড়তে আর দাতে মাটির তোরা আরাম চাইলে তোরা আর তুই লইয়ে হা আর আর তোরা বিচার দে আর আরাম দা হাইয়ে তাই এলাকা এলাকার হাসে এলাকা এলাকাবাসী হলার হাসে বিচার চাই, ইয়ান তো নাই বেগুনের হাসে বিচার চাই, আর আর বিএনপির নাম দি বিএনপি কলঙ্কিত করি মানে আর বিএনপি নষ্ট করে ফেলাইয়ে ইয়ান আই সবার হাসে।
ইয়ার বাদে অনার এখন কন্ডাক্টর একটা হামচলার আর ভবন চলার পাঁচতলা ভবন ইয়ান তো চান্দা মানে চান্দা খুঁজছে। তাহলে আর এখন মূলত হতাশীল দিয়ে এখন দুয়া আনলে তিনজন ফুয়া বিগত শুক্রবার শুক্রবারের আগরাত বেশিরভাগ দিন রাতিয়া ফুয়াইবা এই অনার বাল্লা গেতে বাড়ির তুন দোয়ানোর মাঝে দোয়া দোয়ান আছে ফুয়াইবা গেতে সিরিঙ্গে তো হাম করিয়ে যাতে এসকারাফের ব্যবসা করে। তাহলে আর গো ফুয়াইল দে রাজমিস্ত্রি হাজ করে বাবার দিয়ে এখন একজনের এখন বারান্দারি আছে, বারান্দারির মাঝে তালা খোলা আছে বলে হইয়ে আই তারা তো যখন ফসালি তোরা কি সমস্যা হয়তো আনার তালা খোলা পাইয়ে এটা হয়তো মানুষ মাথাতে দুঃখ দা হয়তো আনার গল লিয়ে আনার সুর বলি হয়ে আনার মাঝে হন মাঝে হয়তো তহলি তহদ ইসলাম ফরহাত তারা তো এই তারা হয়তো দশ বারো জন আনার হয়তো আনার বেশি মাধ্যম করছি এখন ফোন দিয়ে যখন ফোন নি তারপর দিন সাইড দিয়ে তারা ফোন ওদের বাঁধিয়ে লিয়ে এসে ফিজ মারা বান্ধিয়ে তা হাতে ফরহাদ কি হইতো কি সমস্যা হয়তো হয়তো চুরি করছে। তা হাতে চুরি করছেন ছোটো ছোটো ফুয়া না যে স্কুলত পরে গুয়া যান আর জন গরিবের ফুয়া দিয়ে তাজকারা ব্যবসা করে মা বাবারা হাবাই এখন তারা যদি গোড়া ফোন কি নবুঝলে করছে নবুঝলে করছে তাহলে জিনিসটা সারি দিয়ে মাধ্যম গড়িয়ে তারপর সোয়া দিয়ে মা বাবারে গছাই দিয়ে এখন হয়তো না হয়তো তারা হয়তো বেশি চুরি করছে হয় তারা শাস্তি দিয়া পারিব তাহাদের তাহলে তথ্য দেয় মনে হয় গড় এন যেমন হইয়ে এখন তারপরে ইতারা মাইদের গড়িয়ে এখন স্টাম লইয়ে তারপরে স্টাম লনার পরে সাইডে হাগি আইনি এই নাইট ডাকি নি আহাতে নাইট না ডাকিস হয়তো কি আইয়ে বলে হলে নাইট ডাকি এনে না ইতারা চুলি নেড়া দিয়ে তারা ডেরা দিয়ে তাহলে তারা এখন ভবিষ্যৎ চিন্তা গিয়া চিন্তা ভাবনা নাই এটা ছোটো ফুয়াইন। তাহলে আহান ইয়ে বাদ গজ্জে গজ্জে আহান স্টাম লইয়ে আহান তিনের গড় টিয়া ধরে ইতারা তুন মুতফান লইয়ে টিয়া লইয়ে টিয়া লইয়ে আহান টিয়া যারা গছ শুরু করে হয় তারা হনিকার কি ন করে এ টিয়া ন আদা এই আহান টিয়াগুন আহান তারা হদন যুব দল যুবলীগের ফোন আছে হদন টুকাই ফোন আছে এই টুকাই ফোন লগে কি বাঘ যোগ করে রাখাই ফেলাই। আহান আর ইয়াদের নিন্দা জানাই, হ্যাঁ ইয়াদের আর জোর পরিবেশ জানাই। এখানে আর মন্ত্রী মহাদের আছে আর আকুল আবার আই ডাহা গেলাম মন্ত্রী সাহেব দেখা গেলাম আর মন্ত্রী সাহেব যখন দেখিয়ে আর মন্ত্রী সাহেব হাতে আর না তাই পরিচয় করে দেখা দিবে বাড়ি নিয়ে ফুয়া বলি হয়ে তখন পরিচয় করে দিয়ে তার হদা বাজে শুরু ডাহা দিন করবি আর বন্যায় নকরবি দহলে মাগে খুঁজিয়ে রাখাবি। এখন আজ দিয়ে না মন্ত্রী সাহেবের আজ এখন বিএনপি যাইবে দাবি করে এবার কে করলে আর বিএনপির বল নষ্ট হয়ে যায় গই। এখন আর ওর মহাদয় উপজেলা মহাদয় আর নানাম সাহেব আছে, এখন এ কুকুম মিয়া সাহেব আছে, এখন কুকুম মিয়ার বল দেখাই দেখাই এরা কি করে এখন চাঁদাবাজি করে। এখন আর ইয়ানা তো আকুল আবেদন করি আনা বিচার চাই, ফার্সন হাসানের বিচার চাই, আনা নেতা কমি করলে তো বিচার চাই।